গাইস দেখেন, আমি এখন আঙ্গ মাদ্রাসা যাই।
আজকে
আজকে
প্রথম, আজকে বই দিবে কেন?
আজকে বই দিবে।
হাঁটো হাঁটো।
আর আমি
আজকে কি কুয়াশা, সব মেঘলা মেঘলা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
রাস্তায় মাটি ফেলাইতেছে। এক সাইড দিয়ে আর এক সাইড দিয়ে হাঁটে। হাঁটো হাঁটো। তো নাফিসাকে নিয়ে আজকে মাদ্রাসায় যাইতেছি, তাদের কাছে বই দিবে। প্রথম সে মাদ্রাসায় যাইতেছে আজকে, খুব এক্সাইটেড, অনেক খুশি। নাফিসা, তুমি কি অনেক খুশি?
হ্যাঁ
এদিকে তাকাও, তুমি কি খুশি?
হ্যাঁ।
সামির কই যাইতেছ?
মাদ্রাসায়।
কোন মাদ্রাসায়?
আজিজিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসায়।
তুমি কোন ক্লাসে?
হেফজ।
হেফজ? মাশাআল্লাহ। হাঁটো হাঁটো সবাই হাঁটো।
মামা মামা যাইবেন কোন? যাইবেন কোন মাদ্রাসা? আঙ্গু মাদ্রাসা। হ্যাঁ আমার মাদ্রাসা। হ্যাঁ। ওরে বাবা, আম্মা
খুব মেঘলা আজকে, কুয়াশা কিভাবে পড়তেছে, যে ঠান্ডা,
এরকম না, বৃষ্টির মতো।
বৃষ্টির মতো পড়ে। অনেক দূর হাঁটতে হয়, হাঁটতে হাঁটতে শেষ। সামির নাফিসের মামা, তারা মামা বাগনি যাইতেছে মাদ্রাসার দিকে।
সবাই সবজি ক্ষেত করে রাখছে অনেক।
ওই পালা।
তো অবশেষে চলে আসলাম আমরা মাদ্রাসায়।
আমাদের রাস্তায়।
আগে দিয়ে
কালার।
ও মা, মাদ্রাসাকে ফাঁকা করবো নাকি? আসসালামু আলাইকুম। কি রে কথা হচ্ছে? অবশেষে নাফিসা বই পাইছে। নাফিসা এদিকে তাকাও, বই পাইছ? বই দেখাও। খুশি? বই পাই খুশি?
হ্যাঁ, হ্যাঁ।
চলো চলো। খুশি হয়েছ?